আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Master of automobile থেকে আমি জামাল, আমি চলে আসছি আপনাদের সামনে আবার নতুন করে আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও সড়ক দুর্ঘটনার কারণসমূহ কি কি। আমরা অনেক প্রতিষ্ঠানকে দেখেছি, অনেক ব্যক্তিবর্গকে দেখেছি, অনেক মালিক পক্ষকে দেখেছি যারা প্রচুর চেষ্টা করতেছে এই সড়ক দুর্ঘটনা কিছু কমানোর জন্য। আসলে সড়ক দুর্ঘটনা না কমার পিছনে কি কি কারণ আছে আর কোন কোন কারণগুলোর কারণে আজকে সড়ক দুর্ঘটনা বেশি ঘটতেছে। আমরা জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেটা আপনার বা আমার বা অন্য একটা পরিবারের। এই সারা জীবনের কান্নাকে কমাতে, দুর্ঘটনা রোধ করতে আসলে কার কতটুকু ভূমিকা পালন করা উচিত সেই সম্পর্কে আমার আজকের আলোচনা। চলেন আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। আমার আজকের আলোচনা হলো সড়ক দুর্ঘটনার প্রধান কারণগুলো কি কি সেই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা রাখা উচিত। তাই আমি এক নম্বরে এই সড়ক দুর্ঘটনার কারণের ভিতরে প্রথমে দায়ী করতেছি চালককে, চালকের কারণে। দুই নম্বর, ভিডিওটা ছোট করার জন্য আমি সবগুলো একত্রে লিখে নিলাম। এবার আমি আলোচনা করব। আমরা প্রথমে কিন্তু দায়ী করতেছি গাড়ি চালককে। গাড়ি চালক কিন্তু সড়ক দুর্ঘটনার জন্য চল্লিশ পার্সেন্ট দায়ী। তারপরে আছে যাত্রী ও পথচারীর কারণে, তারপরে আছে মালিকের কারণে, তারপরে আছে রাস্তার কারণে, তারপরে আছে যানবাহনের কারণে, তারপরে আছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কারণে, যারা এই সড়ক পরিবহনের সাথে জড়িত। এবার আমরা মূল আলোচনায় যাব, আসলে সড়ক দুর্ঘটনার জন্য চালক কতটুকু দায়ী আছে। চালক কিন্তু চল্লিশ পার্সেন্ট দায়ী। তাই প্রত্যেকটা চালককে সংশোধন হতে হবে, নিজেকে তৈরি করতে হবে দুর্ঘটনা রোধ করে আদর্শ বা দক্ষ চালক হিসেবে। তাহলে কোন কোন প্রবলেমগুলো চালকের ভিতরে আমরা পাচ্ছি? পর্যাপ্ত বিশ্রাম না নিয়ে গাড়ি পরিচালনা করা, অতিরিক্ত গতিতে গাড়ি পরিচালনা করা, বিপজ্জনকভাবে গাড়ি ওভারটেকিং করা, মাদক জাতীয় নেশাদ্রব্য গ্রহণ করে গাড়ি চালনা করা, রাস্তায় লেন না মেনে গাড়ি পরিচালনা করা, আচমকা হঠাৎ রাস্তায় গাড়ি ডানে বা বামে মোড় নেওয়া, ঘুম ঘুম চোখে বা ক্লান্তি শরীরে ড্রাইভিং করা, ওভারলোড বা অতিরিক্ত মালামাল বহন করে গাড়ি পরিচালনা করা, ফিটনেসবিহীন বা ত্রুটিযুক্ত গাড়ি পরিচালনা করা, নিরাপদ দূরত্ব বজায় না রেখে গাড়ি চালানো, রাস্তার মাঝে হঠাৎ যাত্রী নামানো বা ওঠানো, মোটর সাইকেল চালক যারা আছেন হেলমেট বিহীন গাড়ি পরিচালনা করা এবং তিনজন নিয়ে বাইক রাইড করা, পাল্লা দিয়ে বা প্রতিযোগিতা করে গাড়ি পরিচালনা করা, ট্রাফিক সাইন বা রোড সাইন, ট্রাফিক সিগন্যালগুলো অমান্য করে গাড়ি পরিচালনা করা, গাড়ি পরিচালনার পূর্বে প্রয়োজনীয় যন্ত্রপাতি, স্পেয়ার চাকা গাড়িতে না রাখা এবং অবৈধ বা ঝুঁকিপূর্ণ অবস্থায় গাড়ি পরিচালনা করা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোনে কথা বলে অন্যমনস্ক হয়ে গাড়ি পরিচালনা করা। তার মানে এতগুলো সমস্যা কিন্তু আমরা চালকের ভিতরে পাচ্ছি, গাড়ি পরিচালনা করার সময় তারা এই ভুলগুলো করতেছে আর সড়ক দুর্ঘটনা ঘটতেছে। এবার আমরা দেখব যে যাত্রী ও পথচারীর কারণে কি কি হয়। যাত্রী ও পথচারী যারা আছেন তারা কিন্তু দৌড় দিয়ে গাড়িতে উঠতেছে বা গাড়ি শেষ পর্যন্ত না থামার আগেই তারা গাড়ির থেকে লাফ দিয়ে নামতেছে, বা রাস্তা পার হওয়ার সময় হুটহাট করে রাস্তার মাঝখানে যেয়ে হাত উঠাই দিয়ে চালককে বিভ্রান্তি করতেছে। এরা যত তত ফুটওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং ব্যবহার না করে যেখানে সেখানে রাস্তা ক্রস করতেছে। মোবাইল ফোনে কথা বলে বলে অন্যমনস্ক হয়ে কিন্তু রাস্তা পার হচ্ছে, বা গাড়িতে বসা অবস্থায় মাথা বা হাত বের করে দিয়েও কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। কিছু পথচারী আছে যারা ফুটপাত ব্যবহার না করে মেন রাস্তা ধরে হাঁটতেছে এবং স্লো গতি গাড়িগুলো পরিচালনা করতেছে, এবং কি গাড়িতে বসে এরা চালকের সাথে কথা বলে বা চালকে বা চালককে রাগান্বিত করে এরা বিভ্রান্তি করতেছে। এই সমস্যাগুলো কিন্তু যাত্রী এবং পথচারীদের ভিতরেই দেখা যাচ্ছে। এবার দেখেন মালিক পক্ষ কি করতেছে। মালিক পক্ষ ফিটনেসবিহীন গাড়ি পরিচালনা করতেছে, অর্থ পকেটে চেপে ধরে রাখার জন্য গাড়ির সঠিক রক্ষণাবেক্ষণ না করে গাড়ি পরিচালনা করতেছে। চালককে সাপ্তাহিক ছুটির ব্যবস্থা না করা এবং চালক নিয়োগের সময় ড্রাইভিং লাইসেন্স, চালকের শারীরিক যোগ্যতা বা চালকের মানসিক অবস্থা যাচাই না করে চালক নিয়োগ দেওয়া এবং চালক নিয়োগ না দিয়ে ট্রিপ ভিত্তিক গাড়ি পরিচালনা করা, চালকের উপর প্রেসার দিয়ে একাধারে চালক দিয়ে গাড়ি পরিচালনা করা, অপ্রাপ্ত লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি পরিচালনা করা, অবৈধ মেয়াদোত্তীর্ণ গাড়িগুলো রাস্তায় পরিচালনা করা এবং গাড়ির অতিরিক্ত মডিফিকেশন করে সিট বাড়িয়ে নেওয়া, মাল বহন করার ক্ষমতা বাড়ানো ইত্যাদি। তার মানে এই কারণগুলো কিন্তু মালিক পক্ষ করতেছে। এবার আমরা দেখব রাস্তায় কোন কোন সমস্যার কারণে সড়ক দুর্ঘটনাগুলো বেশি হচ্ছে। রাস্তায় সড়ক নিরাপত্তামূলক উপকরণগুলো সঠিকভাবে না থাকা, ট্রাফিক এবং রোড মার্কিংগুলো মুছে গেছে, পুনরায় নতুন করে দৃষ্টিনন্দন রোড মার্কিং না দেওয়া, রাস্তার পাশ দিয়ে ফুটপাত এবং রোড শোল্ডার না থাকা, এবড়ো থেবড়ো রাস্তা, মানে হাইওয়ে রাস্তায় দেখবেন অনেকখান নিচে হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, ঢেউ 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 হয়ে গেছে। এসব রাস্তায় কিন্তু যখন চালক গাড়ি চালায় তখন গাড়ি লাফায় লাফায় চলে, আর এই সময় কিন্তু ব্রেক কন্ট্রোলটা খুব কম হয়, গাড়ির স্টিয়ারিং কন্ট্রোলটা খুব কম থাকে, আর দুর্ঘটনা ঘটে যাচ্ছে। রাস্তার উপর বা পাশে অরক্ষিত বস্তু রেখে নির্মাণ কাজ করা, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং এ উঁচু নিচু রাস্তা থাকা, তার মানে লেভেল ক্রসিং এ রেলের যে লাইনটা আছে রেল লাইনের থেকে রাস্তাটা অনেক গর্ত থাকে, ডাউন থাকে বা মাঝখানে অনেক গ্যাপ থাকে। এখানে যখন গাড়ির চাকা পড়ে যায় গাড়ির সামনেও যায় না পিছনেও যায় না, আর লোড গাড়ি পড়ে গেলে তো আলহামদুলিল্লাহ বিপদে পড়েই গেছেন ধরে নেবেন। তার মানে এখানে অসমতল রাস্তা থাকা। ব্রিজের আগে সতর্কতামূলক রোড সাইনগুলো পড়ে গেছে, হেলে গেছে, রং চটা হয়ে গেছে, এখানে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ না করা, সড়কে কিছুটা নির্মাণ ত্রুটি থাকা, রাস্তায় পর্যাপ্ত ডিভাইডেড না থাকা, রাস্তার পাশে বা রাস্তার মাঝে হাট বাজার বসানো বা বসে থাকা, এ সকল সমস্যার কারণেও কিন্তু সড়ক দুর্ঘটনাগুলো ঘটতেছে। সড়ক দুর্ঘটনার জন্য যানবাহন কতটুকু দায়ী? আমরা জানি গাড়ির গতি রোধ করার জন্য ব্রেক সিস্টেম দরকার আছে। সামনের গাড়ি, পিছনের গাড়ি, ডানের গাড়ি, বামের গাড়ি, এদেরকে সিগন্যাল দেওয়ার জন্য অনেকগুলো লাইটিং সিস্টেম আছে। এই ব্রেক সিস্টেম বা যান্ত্রিক ত্রুটি বা লাইটিং ত্রুটি বা ইন্ডিকেটর, হুইপার, হর্ন, এ সকল তোয়াক্কা না করে ত্রুটি সম্পূর্ণ গাড়ি নিয়ে রাস্তায় গাড়ি পরিচালনা করা। পুরনো মেয়াদোত্তীর্ণ ফিটনেসবিহীন গাড়ি লুকোচুরি করে পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্য রাস্তায় গাড়ি পরিচালনা করা। লাস্ট যেটা আছে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কারণে কিন্তু সড়ক দুর্ঘটনাগুলো ঘটে থাকে। প্রত্যেকটা গাড়ি চালককে লাইসেন্স প্রদানের সময় তাকে সঠিকভাবে যাচাই বাছাই না করা। যদিও সেই গাড়ি চালক অন্য কোনো ওয়েতে অন্য কোনোভাবে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাচ্ছে, কিন্তু সে আদৌ দক্ষ চালক না, সে কিন্তু এই অদক্ষ হয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিচ্ছে। এই লাইসেন্সটা দিয়ে এই লাইসেন্সটা দিয়ে যখন গাড়ি পরিচালনা করবে, তার ছোট্ট একটা ভুলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাবে, আর সেই দুর্ঘটনা কিন্তু আমার সাথে হতে পারে। গাড়ির ফিটনেস এবং নবায়নের সময় গাড়ির সবকিছু জাস্টিফাই করা। আইন প্রয়োগকারী সংস্থা ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র সঠিকভাবে চেক না করা। তবে এখানে সাধারণ পাবলিক যারা আছেন তারা কিন্তু অন্য কিছু ভাবেন, ভাই অন্য কিছু ভাবার কিছু নাই। এখানে আমরা সহযোগিতা করব আইন প্রয়োগকারীকে, তারা যেন গাড়ি চালকের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র সঠিকভাবে চেক করতে পারে। এতে গাড়ি চালক সতর্ক হবে, কিছুটা নিরাপদ সড়ক পাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা চালককে প্রশিক্ষণের ব্যবস্থা করা। যদিও সে গাড়ি চালায়, নতুন নতুন আইন হয়েছে, নতুন রোড মার্কিং হয়েছে, রোড সাইন হয়েছে, নতুন নতুন গাড়িগুলো আসতেছে, এই গাড়ি সম্পর্কে তাদের আপডেট ধারণা দিতে ড্রাইভিং প্রশিক্ষণের ব্যবস্থা করা, আপাতত এক সপ্তাহের ওরিয়েন্টেশন কোর্সের ব্যবস্থা করা, ড্রাইভিং কর্মদক্ষতাটাকে বৃদ্ধি করার জন্য। যানবাহন ও শ্রমিকদের জন্য শ্রম আইন বাস্তবায়নের উদ্যোগ না নেওয়া, এতগুলো কারণ কিন্তু এই সড়ক দুর্ঘটনার জন্য দায়ী। চালককে সতর্ক হতে হবে, যাত্রী পথচারীকে সতর্ক হতে হবে, মালিককে সতর্ক হতে হবে, রাস্তায় কি করতে হবে, যানবাহনে কি করতে হবে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কি করতে হবে, এই সম্পর্কে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জনস্বার্থে শেয়ার দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী এই আলোচনাগুলো শোনার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।